আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে জানা গেল যে ইরানের পারমাণবিক স্থাপনায় অনেক বেশি ক্ষতি হয়েছে এবং গুরুতর ক্ষতি হয়েছে সেখানে। এবং এই যে তথ্যটি, এটি প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি সেদেশের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে ইরানের যে আণবিক সংস্থা রয়েছে তারা তাদের এই পারমাণবিক সাইটগুলো পর্যালোচনা করেছে, ক্ষয়ক্ষতির একটা মূল্যায়ন করেছে এবং সেই মূল্যায়নের পর এখন আব্বাস আরাকচি জানাচ্ছেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর অনেক বেশি ক্ষতি হয়েছে, গুরুতর ক্ষতি হয়েছে। তিনি যখন এই তথ্য জানিয়েছেন তার কয়েক ঘন্টা আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটা বিবৃতি প্রকাশ করা হয়েছিল, যেখানে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার তেমন একটা ক্ষতি হয়নি। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে আসছেন যে তার দেশের পরিচালিত হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো একদম ধসে গেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা দেখতে পেলাম যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তাদের দেশের আণবিক শক্তি কমিশনের তথ্য অনুযায়ী একটা ভিন্ন কথা তিনি আমাদেরকে জানালেন। এবং মিস্টার আব্বাস আরাকচি আরও কিছু তথ্য জানিয়েছেন, সেগুলো হলো যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে আলাপ আলোচনার বিষয়ে। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে একটা ষষ্ঠ দফার যে বৈঠক তাদের মধ্যে হওয়ার কথা ছিল সেটি অনুষ্ঠিত হবে, কিন্তু আব্বাস আরাকচি বলছেন যে এই ধরনের বৈঠক করার জন্য ইরানের ভেতরে কোনো রকম আলোচনা হয়নি, তাদের কোনো রকম প্রস্তুতি নেই। অর্থাৎ এক কথায় যদি বলতে হয় তাহলে বলতে হবে যে এই ধরনের আলোচনার সম্ভাবনাকে নাকচ করে দিয়েছে ইরান। তাহলে ইরান কি করছে? তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের ভাবনা কি? এখন ইরান সরকার বলছে যে সে দেশের জনগণের স্বার্থ রক্ষা হয় এমন একটা বিষয়, এমন একটা উপায় তারা খুঁজে বের করবে এবং তারা যে সিদ্ধান্ত নেবে সেটি জনগণের ভালোর জন্য নেবে। সেখানে আব্বাস আরাকচি একটা সিগনিফিকেন্ট শব্দ ব্যবহার করেছেন, সেটি হলো যে একটা নতুন ধরনের ডিপ্লোমেসি, একটা নতুন ফর্মের একটা কূটনীতি ইরান করবে। তবে এই কূটনীতির রূপরেখা কি হবে, এর ধরন কি হবে, কোন কোন দেশ এই কূটনীতিতে ইরানের বন্ধু থাকবে, কোন কোন দেশ এই কূটনীতিতে ইরানের শত্রু থাকবে, ইরানের অবস্থান তাতে কি হবে, এসব বিষয়ে কোনো রকম জবাব, কোনো রকম ক্লো আব্বাস আরাকচি দেননি। তাহলে একটি বিষয় এখানে স্পষ্ট হয়ে উঠছে যে এই যুদ্ধ পরিস্থিতি, অর্থাৎ বারো দিনের যুদ্ধ পার হওয়ার পর এখন ইরান একটা নতুন ধরনের ডিপ্লোমেসি চালু করতে চাচ্ছে।
আবার ধরুন যে ইরানের যে পার্লামেন্ট, তারা একটা বিলে অনুমোদন দিয়েছে, সেটি হলো যে আন্তর্জাতিক যে আণবিক কমিশন রয়েছে তারা ইরানের কোনো পারমাণবিক সাইট পরিদর্শন করতে যেতে পারবে না। অর্থাৎ ইরান তার যে পারমাণবিক কর্মসূচি রয়েছে সেটিকে আন্তর্জাতিক তদারকি বা পর্যবেক্ষণের বাইরে নিয়ে যাওয়ার একটা উদ্যোগ নিয়েছে। যদিও সে বিলটি এখনো আইনে পরিণত হয়নি, সেটি নিরাপত্তা কাউন্সিলে অনুমোদন হওয়ার পরেই আইনে পরিণত হবে। কিন্তু যুক্তরাষ্ট্র এখন দেখা যাচ্ছে যে ইরানকে আবারও আলোচনায় ফিরিয়ে আনার জন্য মোটামুটিভাবে মরিয়া। সিএনএন একটা প্রতিবেদন করেছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনার জন্য ডোনাল্ড ট্রাম্প এখন ত্রিশ বিলিয়ন ডলার ইরানকে দিতে চায় এবং যুক্তরাষ্ট্র বলছে যে এই টাকা দিয়ে ইরান একটা বেসামরিক পারমাণবিক জ্বালানি কেন্দ্র গড়ে তুলতে পারবে। অর্থাৎ ইরানের পারমাণবিক তিনটি কেন্দ্রকে ধ্বংস করার পর যুক্তরাষ্ট্র এখন ত্রিশ বিলিয়ন ডলার ইরানকে দিচ্ছে, যে টাকা দিয়ে ইরান একটা বেসামরিক জ্বালানি পারমাণবিক জ্বালানি কেন্দ্র গড়ে তুলতে পারবে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা ইরানের উপরে হামলা করেছে এই অভিযোগ তুলে যে ইরান সেখানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে এবং আন্তর্জাতিক সংস্থা জানিয়েছিল যে ইরানের কাছে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা উইপন গ্রেড নাইনটি পার্সেন্টের কাছাকাছি। তারপর আক্রমণ করে ইরানের পারমাণবিক সক্ষমতাকে নষ্ট করে দেওয়া হয়েছে বলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে জানানো হয়েছে। এখন ইরান কিন্তু এই যে আলাপ আলোচনা করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে বসতে রাজি হচ্ছে না। ফলে যুক্তরাষ্ট্র যেই সহযোগিতা করার কথা বলছে সেই সহযোগিতা ইরান নেবে কি না তা নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে অনাস্থার সম্পর্ক গত পঞ্চাশ বছর ধরে বয়ে চলেছে, সেই অনাস্থার সম্পর্ক সহসাই কাটবে কিনা সে নিয়েও বড় ধরনের সংশয় রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? কখনো কি ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে এই সংশয়, অনাস্থা, অবিশ্বাস দূর হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।